Very good morning.
Good morning, sir. Good morning.
কোনো জাত নেই, হিন্দু না মুসলিম, শিখ না জৈন, এটা দেখার কোনো সুবিধে নেই। রক্তের রং একটাই এবং তার পরিচয় জীবন দিয়ে। আমার রক্তে আরেকজনের যখন জীবন বেঁচে যাবে, সে যখন আবার এই পৃথিবীর আলো হওয়ার মধ্যে চলতে থাকবে, তখনই আমার যে অনির্বচনীয় আনন্দ হবে, জীবনের জয়গান আমি সেখানে গাইব। আজকের দিনে বিশেষ করে মনে করতে হবে সেই মানুষটিকে যিনি এটা আবিষ্কার করেছিলেন, কার্ল ল্যান্ডস্টেইনার। তাকে আমি প্রণাম জানাই, কারণ 1900 থেকে 1941-এর মধ্যে, 1901 থেকে এই 40 বছরে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞান একটা অভূতপূর্ব সাফল্যের মুখ দেখল। মানুষ, মুমূর্ষু রোগী, মৃত্যু পথযাত্রী মানুষকে কিভাবে জীবনে ফিরিয়ে আনা যায়, কার্ল ল্যান্ডস্টেইনার, তার সহযোগী আরও দুই বন্ধু যারা আছেন, প্রফেসর ওটেনবার্গ, তারা তিনজনে মিলে রক্তের গ্রুপ আবিষ্কার করলেন এবং সেখানে রক্ত সঞ্চালনা কিভাবে হবে সেগুলো ঠিক করলেন এবং তার মধ্য দিয়ে চিকিৎসা বিজ্ঞান আজকে এমন একটা জায়গায় পৌঁছে গেছে, এত বছরে আজকে কোটি কোটি মানুষ এই রক্তের অভাবে যারা মরছিল, সেই থ্যালাসেমিয়া রোগী হোক আর অপারেশনের রোগী হোক, বিভিন্ন ধরনের বা রক্তাল্পতায় যারা ভোগেন এমনিতেও তাদের ক্ষেত্রেই হোক, আজকে একটা অভূতপূর্ব সাফল্যের মুখ আমরা দেখেছি।